আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Ali, Hasna Hena pain and physiotherapy research সেন্টারের কনসালটেন্ট এবং অস্ট্রেলিয়ার লা ট্রোব ইউনিভার্সিটির কোমর ব্যথা বিষয়ক গবেষক। রোগীরা প্রায় অভিযোগ করে থাকেন যে আমি যতদিন ফিজিওথেরাপি নেই ততদিন আমার ব্যথা থাকে না, ফিজিওথেরাপি নেওয়া বন্ধ করলেই আবার কোমর ব্যথা শুরু হয়ে যায়। বিশেষ করে যারা ক্রনিক লো ব্যাক পেইনে ভোগেন বা দীর্ঘমেয়াদী কোমর ব্যথায় ভোগেন তাদের ব্যথা ফিরে আসে। এইটার কারণটা কি? এইটার কারণটা আসলে আমাদের দেশে যে ধরনের ফিজিওথেরাপি ব্যবস্থা প্রচলিত সেটি কেউ একজন প্রেসক্রিপশনে লিখে লিখে দিল যে শর্টওয়েভ আল্ট্রাসাউন্ড ট্রাকশন বা এই জাতীয় কোনো ইলেকট্রোথেরাপি, তো আমি একটা কোনো সেন্টারে গিয়ে ফিজিওথেরাপি নিলাম। তো এই ধরনের চিকিৎসা ইলেকট্রোথেরাপি যেটা, সেটা আসলে সাময়িক ব্যথা নিরাময়ের চিকিৎসা পদ্ধতি। এটি কোনো দীর্ঘস্থায়ী বা দীর্ঘস্থায়ী পদ্ধতি না যেটা আপনাকে দীর্ঘ সময় ভালো রাখবে। তো আমি যে চিকিৎসা পদ্ধতি নিয়ে কাজ করি সেটি হলো specific treatment of the problem of the spine বা স্টপস। স্টপস টেকনিকটা ঠিক আমরা এইভাবে এখানে প্রয়োগ করি যে আমরা প্রথমে রোগের ডায়াগনোসিস করি এবং ব্যারিয়ার লিস্ট করি, তারপরে গোল সেটিংস গুলো আমরা দেখি যে রোগীর আসলে ডিমান্ড কি, রোগী ভালো হয়ে যাওয়ার পর কি করবে। কোনো রোগী দেখা যায় যে ভালো হয়ে যাওয়ার পর ভারী কাজ করবে, তো ওই রোগীকে কিন্তু ওইভাবে তৈরি করতে হবে, তাকে ভারী কাজ করার মতো উপযুক্ত করে তৈরি করতে হবে, তবেই তার ব্যথা ভবিষ্যতে আর হবে না। কেউ দীর্ঘ সময় বসে কাজ করবে, তার জন্য কিন্তু প্রোগ্রাম আলাদা। কেউ খেলাধুলা করবে, তার স্পোর্টসে ফেরত যাবে, তো তার জন্য কিন্তু প্রোগ্রাম আলাদা। এইভাবে আমরা ইন্ডিভিজুয়ালাইজড ট্রিটমেন্ট বলা হয় এটাকে, যে রোগীর চাহিদা অনুযায়ী এবং গোল অনুযায়ী তার ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী রোগীর ট্রিটমেন্ট করা এবং স্লোলি স্লোলি তাকে রিহ্যাবিলিটেট করা এবং ঠিক ওই জায়গাটায় পৌঁছে দেওয়া যেখানে তার দৈনন্দিন যে কাজ, ভারী কাজ, দীর্ঘ সময় বসে থাকা, দৌড়ানো, হাঁটাচলা করা, বাজার করা ইত্যাদি করার পরেও সে আবার ব্যথায় আক্রান্ত হবে না। তো দর্শক, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার দীর্ঘমেয়াদী ভালো থাকতে হলে উন্নত চিকিৎসা পদ্ধতি এবং এভিডেন্স বেসড চিকিৎসা পদ্ধতির দিকে আপনাদের ধাবিত হতে হবে। এরকম একটি চিকিৎসা পদ্ধতি হলো STOPS, specific treatment of the problem of the spine, যেটা আমি প্রোভাইড করি বাংলাদেশে। দর্শক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।